আসলে পোনা অনেক পরিমাণ ময়লা, ময়লা সাফ করতেছে।
হ্যাঁ অনেক খারাপ, অনেক খারাপ মাছ আনলে দিচ্ছে গাছ মাছ আছে না।
না
আচ্ছা আপনি আর কাটা কাটা দি, এই যে এটা দি না,
আই তোরা খেয়াল করিস না নাকি?
এত আসতেছিস কনতে তোরা
এটা পুঁটি কাপ মাছ,
ওই তো খালে ওই আছে।
এবার আসলে
আসলে পুঁটি কাপ মাছ আছে, লওলা মাছ দেখতেছি।
আরেকজন আরেকজন না হলো কি করবি? ট্যাংরা ফেললি কেন?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেখা যাক আসলে সাফ করে।
এইখানে এইখানে বাইকের ফেলা ওই মাছ দিছে। জাল দে, জাল
দি আমি
ওই দিস ওই দিস
দে।
জালটা সাইজ দিই।
আলাদা সাইজ করে দিয়ে হাসে।
ওই কানি ওই কানি তুই দেবো জাল, ওই কানি তুই দেবো জাল।
হ্যাঁ
তো কোন তুই দিবি? ওই কানি
মাছ একবার টান দিছে আসলে পোনা মাছগুলো,
ওই মেরে দিতে ওই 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 আপাটান ফেলাস না, ফেলাই ফেলি।
আসলে পোনা ময়লা থেকে বাঁচতেছে,
না দাও পরে দাও।
ময়লা সাফ করতেছে পোনা থেকে।
আজকে অত অত প্যান্ট লাগে সরকার তুই তো ফেললাম বেদার আলাদা এই তো না দেখি ওই কোনা চলে দাও, ছাড় দাও, এই কোনা চলে হয়তো খায় এই ফেললাম।
এই পোনা এখান থেকে নিয়ে আবার পুকুরে ছাড়া হবে।
হনি রাখ, তুই হনি রাখ, অনেক অনেকটা পরে ওই ভ্রমণ একবারে বাইরে দিবি।
পোনা বাঁচতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আজকে যাচ্ছি ইনকাম হয়েছে আজকে
আর আমার অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।
মাছ হলে তাকদির খাচ্ছে। এটা আসতেছে কি আজ? হ্যাঁ মামা, এটা আসতেছে। হ্যাঁ কি মামা আসবে নাকি?
কি আমরা কি করবো না আমার তো না তুই জন্য
না তুই তোর দিয়ে দিচ্ছি, এটা দরকার স্থান দিয়ে বুঝছি মামা নাকি গোস আর তো লনে লইছে না।
দেখছিস মাছটা চলে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আর উপর দা
আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে।
বাবা থাক ওটা ময়লা থাক।
পোনা মাছ আসলে ছাড়ছে এখানে, এইখান থেকে নিয়ে আবার পুকুরে ছাড়বে। সব মাছের পোনা আছে, সেটাই মাছ মারতেছে এইখানে, সেটাই আজকে দেখাবো।
ওই টান দেন কাকা, হ্যাঁ টান দেন।
আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। সাইফুল মামায় অলরেডি মাছ জাল চাপাই ফেলছে, দেখি কি কি মাছের পোনা আসলে ছাড়ছিল এইখানে। খোলা জায়গায় আসলে ছাড়ছে, এই খোলা জায়গায় ছাড়ে পুকুরে আসলে মাছ ছাড়বে।
ওই তুই অমির যা, এখানে খাই দিবি, এখানে খাই দিবি কি দেখছিস?
কেবল শুরু।
ডিম ছাড়ছিল, ডিম ছাড়ার পরে
খালি গায়ে নামছে, আমার আমার খাইছি নামছে না। এই অন্তিটা জাল জাল ছাড় দে, এটা ছাড় দে, হ্যাঁ তাহলে তো টান দে।
আসলে ডিম ছাড়ছে, ডিম তারপর পোনা উঠাইছে, পোনা নিয়ে এখান থেকে পোনা আবার নিয়ে পুকুরে ছাড়বে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তুই তো আসলে খালি মুসার পারবি নি, খেতে পাইস নি।
আসলে কি কি মাছের পোনা আছে সেটাই এখন দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ উপরে উপরে আরো
আসছে।
দেখা যাক আসলে যাই এসছে।
আর হচ্ছে না, আমার ময়লা খাই যাক, ময়লা ধরে না দেবো, এখানে দেবো
আসলে এখান থেকে নিয়ে আবার পুকুরে ছাড়বে।
দেবো
সব মাছের পোনাই আছে কম বেশি।
আস্তে, খালি এই মাছ যাবি। হুম টান দাও, হইতো
এবারে ওই মুহূর্তে সাফাইছিও
আমার ধরতে পারছেন না, মানে
পোনা মাছ আসলে লাভ করতেছে,
কোন ধরবো
ওই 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 ওই
ফিসিয়া।
হ্যাঁ আলু
প্রচুর পরিমাণ ময়লা আইছে,
আপনার মধ্যে তো ডাল
পোনা চাপাই ফেলছে, ময়লা আসলে বাঁচা শেষের দিক।
তুই যখন ওই মাছ দিবি, তুই যখন ওই
এখান থেকে পুকুরে নিয়ে যাবে মাছগুলো।
দে, যা দে তো মাছটা, যা যা দে
ওইভাবে মাছ দিতে হবে না, আলাদা কথা বলে ইয়ে আছে
মামা, ওই বেলা দে যা আমার ফলে
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার। পোনা আবার যেয়ে রাখবে, এখান থেকে নিয়ে পুকুরে ছাড়তে হবে।
আগে মাছ খাবার
বাজি মাছটা তো আমি যেমন মাছ ধরি মাছ হাত
কাতল মাছের পোনাও আছে,
কাজ করে দাও, ওদের ভিতরে মাছ ধরে চলে যাবে।
মামা রাতে দে।
সব ধরনের পোনাই আছে
দে, আমি দেখি।
মাশাল্লাহ। আসলে এই পোনাগুলো নিয়ে আবার পুকুরে ছাড়বে। পুকুরে ছাড়লে হাফ কেজি তিন এক এক কেজি হবে, যে সময় ওই সময় মাছ মেরে আবার বেচবে।
ওর ডিল দে, হালকা ডিল দে। আমার হাতে থেকে লিয়ে দেবো।
না, হুম,
মাছগুলো আসলে ওইখানে রাখতেছে সব
কেজি কথা কইছি কেবল, কেজি কথা।
পোনা মাছ। এই যে
হুম,
আসলে ডিম ছাড়ছে, ডিমের এত বড় হয়েছে, আবার এখান থেকে নিয়ে পুকুরে ছাড়বে।
আর এক টান দেবো, এক টান দিয়ে যখন
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এখন নাই না, এখন নাই।
আসলে শিকারী ভাইরা অনেক কষ্টে জাল টানছে, প্রচুর পরিমাণ ময়লা বাজছিল।
আমার মাথায় গেল হাত কেজি বড়ি ফেলি আর আমার শয়তানি করতে ভাই পাঠাই দেবেন।
সব ধরনের মাছই আছে কম বেশি। আসলে পোনা মাছ দেখতে কাদের ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। আসলে এখানে খোলা পানিতে মাছ চাষ করা অনেক কঠিন একটা বিষয়।
অবশ্য ওই সাড়ে তিনটে, ওই সাড়ে তিনটে তারপর
হ্যাঁ, এরা এখন
কিন্তু সাড়ে তিনটে
বলবি ফোন দিতে কিছু কয়েকবার, ওর নাম জানিস তুই?
না,
খালি খালি কই আমার কাছে আসিস। দেশের সাল কি ওর ভিতরে যে রক্ত আমার ভিতরে একই রক্ত, তুই জানিস আমার খবর? তোর কাছে অনেক গা, আমি কেডা আর ওরা কেডা
একই বংশ
তুই জানিস না?
জানি না কত তুমি আজ কইলে শুনলেন।
পুঁটি কাপ আছে, কাতল মাছ আছে, লওলা মাছ আছে।
আমি তো সত্যি কথা ছাড়া কই পাই না, তুই এটা কি
ওই আমি বললাম আমি সাত কেজি মাছ দিবি, সত্তর কেজি মাছ সাত কেজি
এইগুলোরই পোনা, এই পোনা মাছগুলো মারতেছে, এখান থেকে নিয়ে যায় আবার পুকুরে ছাড়বে।
এত।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ।
শেষের দিক বাসা,
ভাই বল, ভাই বল রে, আল্লাহ লেতে
হ্যাঁ, খারাপ আনে বসতে হবে।
বাসা শেষ। এখন আসলে মাইপে মাইপে পুকুরে ছাড়বে।
মাছের নিচে যাই দে, মাছের নিচে যাই দে, বললে আসলে
একবার মূল্য কেটে নেই, এখন আর কেটে লাভ নেই।
হ্যাঁ একবার একবার যাই দে। হ্যাঁ এক মুড়ি ধর, তোর মুড়ি কো দে নাই। হুম, এই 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 ধর, হ্যাঁ সদ্য এল সদ্য, হ্যাঁ ভালো করে
মন তো খাইছে। হ্যাঁ না ঠিক আছে,
আচ্ছা হয়েছে, হ্যাঁ নেই
এই যে মাছের পোনাগুলো
হ্যাঁ আছে আরে বারে অত দূর মাছ উজিয়ে না
আয় পেছন পারবি না,
না, বুঝতে পার না।
তোর তোর ওজন লাগবে না, আমি মাছ দেবো, মাছ
মাছ হলে টেম্পার মাছ দিয়ে দিবেন না, দাদা তো এমনি মাছ থাকি।
আসলে আবার বাঁচতেছে।
তুই হরে
জোরে বাড়ি দিলি কুড়িয়ে ফুটি মরিয়ে কেলা যাবে না, একটা পুটির গুলি মানে কিচ্ছু যাবে না।
ও ওই আছে কাই কাই খাবাবে না
না, ওই তো হয়ে যাবেন ওই দিন আমার পানি পানি জায়গা অক্সিজেন হবে।
জোরে বাড়ি দিলি সব পুটির গুলি বাড়ি খায় এই কানে চলে আসবে। তুমি এই কি হারা দিন বেড়ে মারছাও?
না, সারাদিনের জায়গারই আজকে সারাদিন কেন মাছ, সারাদিন তুই শয়তান করে খা, কালকের মাছ
এটা কি এটাকে উঠে দিবে আমার?
তুই ডাকলে
হ্যাঁ তাই ডেক উঠে না কিছু মাছ
আমার ডাক আছে না, ছোট টাকা না
কত ডেক কেটে আনছে
না,
কনে হ্যাঁ লাগবেন না, তুই তোর মাছ আপার ভেতর করে দিলে টান দিয়ে দিবি,
তুমি জানো, তুই জানাই কেউ জানাই নি।
আমি দেবো না কয়েকদিন মাছ।
দে চাপা মাছ চাপা
আসলে মাছ বাছা শেষের দিক,
আসাদ ভাই, আসাদ ভাই,
চাপালে
মাছ বাছা শেষের দিক। বেশিরভাগই পুঁটি কাপ মাছ,
দেখি কত বুঝি বুঝি মাছ দেখছি।
এটা থাকলে এবারে এটাই
পুঁটি কাপের পোনা কাপ।
আর ওই ওই আমি ভরা দিচ্ছি আমি মামা
আসাদ ভাই,
ধরতে পারবে না।
আসাদ ভাই, গাড়ি জানে এসে বড়টা একটা খোলো। হ্যাঁ
তুই আবার করতেছিস কে?
এই যে বেলো, এই যে বেলো, এই বেলো, তুই বোঝো না, এই যে বেলো।
তুই আল ধর, এই আলটা ধর, হ্যাঁ এটা এরকম এই আল ধর, হ্যাঁ অন্ত গুছা, হ্যাঁ অন্ত গুছা, হ্যাঁ চাপা দে তো আমার টাকা দে, ফসা টাকাটা দে, এমনি টাকা দে, ফসা লাগবে না।
হ্যাঁ যাও, হরি যাও, বাড়ি যাও, হ্যাঁ যাও, লে মাথা না বসে দি।
বেশি বেশি দিলি হবে।
আসলে আবারও বাঁচতেছে। আসলে একটা পোনা মাছের ভিতর অন্য কোনো মাছ থাকলে আসলে সেই পুকুরে মাছ চাষ করা কঠিন হয়ে যায়, এই জন্য অনেকবার বাছার পরে তারপরে পুকুরে মাছ ছাড়তে হয়।
মাছ দাব দিতে হবে তো।
দেখো গাওয়া
না না খাবো দিছে ফুল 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 খাবো দিছে।
আর না এখন ছোট দিবে, ছোট হাজি দেখো অনেক
হুম হ্যাঁ
বসেন।
তো তাতে করে
হ্যাঁ, ওই ওই ফেলি লাগবে।
মাছ আসলে প্রচুর পরিমাণ মাছ বাছা লাগতেছে, কারণ একবার বাছাই হবে না।
হ্যাঁ,
আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।
হ্যাঁ, বুঝলি কাল পঁয়ত্রিশ শেষ কাল দিয়ে ফেলাম।
হুম
দে দে
আর পাশে পানি করা
এই যে এনে
হুম, পাবে
তাহলে
খালি ধরবি
ধরো মাথায় পানি করা আছে।
আসলে মাছ বাঁচতেছে,
ধর তারপর
হ্যাঁ
মাপে ওজন করে করে আসলে
তেরা কোনটা দেবেন? এই যে তেরা
ওজন করে পুকুরে মাছ ছাড়তে হয়।
আর তো কথা লাগবে না আপনার।
এই যে দিল দে
একদম ডিম ছাড়া পোনা
এ হুজা কর কাইতে গেল বাবা।
হুম কি আরে
ছিঁড়ে গেছে। আসলে
খেলা আসলে মাছের দাম বাড়বি যে যাই হোক।
মাছের দাম বাড়বে।
মাছ করে উঠে দেয়
ধরো
পুঁটি কত করে এখন মন?
মনে শেষ নাই। দশ
তো হয়েছে, বেশি তারও
আপনারা বেচতেছেন কত করে? দশ না বেশি?
মাছ আসলে এখন পুকুরে নিয়ে যাবে।
আপনি তো এখন পাইকারি রেটে
নিয়ে আসেন ভাই।
বারো তেরো ঠিক নেই তো, দশ যার কাছে দেবে।
হ্যাঁ হয়েছে।
আজকে ধরে আর ই মারে না।
মাছ আসলে এখান থেকে নিয়ে
গেল আর আমি একটা ঘুরিয়ে পুঁটি ছাড়লাম।
আমাদের সাইফুল মামা মাছ নিয়ে যাচ্ছে, আসলে পুকুরে নিয়ে ছাড়বে এখান থেকে।
হ্যাঁ মামা, খালি শুধু মাছ আর মাছ।
পুকুরে নিয়ে পরে একশো গ্রাম এক কেজি মাশাআল্লাহ
আল্লাহ আল্লাহ।
ওইভাবে না, আপনার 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 জান দিচ্ছি
এই এই এই
মাছ আসলে এখন ব্যাগের ভিতরে নিয়ে গেল, যা পাতিল বলি আমরা।
পানির মতন পানির মতন ঠিকই বললাম না, পানি
এখান থেকে যা নদী পুকুরের পার নিয়ে যাবে, পুকুরে নিয়ে যাওয়া ছাড়বে।
পোকা নাই না।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
একটা মাছে করছে।
না।